আসসালামু আলাইকুম দর্শক, অলিপুর আইও উদ্বোধন উপলক্ষে এক বিশেষ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে অনেক দর্শকবৃন্দরা রয়েছেন, অনেক উত্তর এলাকার মুরব্বিয়ান রয়েছেন, যুবক ভাইয়েরা রয়েছেন, আইডি DID বড় থেকে ছোট পর্যন্ত যত আইনজীবী আছেন সবাই এখানে উপস্থিত আছেন। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আলোচনা সভাটা শুনবেন, আর বিশেষ করে এই আপনাদের কিছু অবগত থাকার প্রয়োজন আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।
পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব Harun Or Rashid Hazari, DIG intelligence industrial police headquarters, Uttara Dhaka মহোদয় সাংবাদিকদের উদ্দেশ্যে, মিডিয়া ভাইদের উদ্দেশ্যে প্রেস ব্রিফিং করবেন।
প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং গত মোট দুর্ঘটনা হচ্ছে 11টি, এর মধ্যে 11টির মধ্যে 10টি হচ্ছে পিকআপের দুর্ঘটনা, পিকআপ মোটরসাইকেল এবং সিএনজি। এই বিষয়ে আপনাদের কি হবে?
এগুলা ছোট গাড়িগুলা যানবাহনে আর
এই ব্যাপারে স্থানীয় প্রশাসন এবং হাইওয়ে পুলিশ এবং বিআরটিএ কর্মকর্তাদের সমন্বয়ে যৌথ অভিযান পরিচালনা করে যাতে ফিটনেসবিহীন গাড়ি মহাসড়কে চলাচল করতে না পারে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমি পুলিশ সুপার মহোদয়কে বলব।
কিছু কিছু মহাসড়কে কিছু কিছু চাঁদাবাজি হয়, সেই ব্যাপারটা আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমাদের কাছে কোনো নোটিশ আসার পরে আমরা তো সর্বোচ্চ চেষ্টা করি দখল চাঁদাবাজ মুক্ত করার জন্য। এবং আপনারা জানেন এই যে আজকে যেখানে ফাঁড়ি হয়েছে এই জায়গাটা আগে অবৈধ দখলদারদের আয়ত্তে ছিল, যদিও এটা সড়ক জনগণের জায়গা।
আরেকটা বিষয় হলো যে পুলিশকে এখন পুনর্গঠন করা হচ্ছে, হাইওয়ে পুলিশকে সদর দপ্তর থেকে কি পুনর্গঠন করা হচ্ছে?
হাইওয়ে পুনর্গঠন আসলে একটি চলমান প্রক্রিয়া, সবসময় পুনর্গঠন হতে থাকে। একটা সময় হাইওয়ে পুলিশ ছিল না, সাধারণ পুলিশই হাইওয়েতে দায়িত্ব পালন করতেন, ট্রাফিক পুলিশ। এখন দেশের জনগণের চাহিদা এবং জনগণের ঘনত্ব বিবেচনা করে এই হাইওয়ে পুলিশকে পুনর্গঠন করা হচ্ছে। পরবর্তীতে আমরা আশা করি যে নির্বাচিত সরকার আসলে এই পুনর্গঠন প্রক্রিয়া আরো ত্বরান্বিত হবে।
উদ্বোধনের ফলে এখানে যানজট নিরসনে আপনারা কেমন কি মনে করছেন যে এখানে তো অনেক যানজট হয়, সেটা কতটুকু আমাদের এখানকার মানুষের উপকারে আসবে?
ধন্যবাদ। এই হবিগঞ্জ জেলার এই ইন্ডাস্ট্রিয়াল পার্ককে আমি আসার পরে জেনেছি যে 40,000 শ্রমিক কাজ করে। আপনারা জানবেন যে বাংলাদেশের ঝালকাঠি, বরগুনা অনেক জেলা আছে, পুরো জেলাতেও কিন্তু 40,000 শ্রমিকের কর্মসংস্থান হয় না। এই 40,000 শ্রমিকের যে কর্মসংস্থান করেছে, যারা উদ্যোক্তা, প্রাণ সহ অন্যান্য প্রতিষ্ঠান, সবার নাম এখানে বলছি না, তারা অনেক ভালো কাজ করেছেন। এই শিল্পায়নের ফলে 40,000 পরিবার, 40,000 শ্রমিক ফলে 40,000 পরিবার প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক লোকের কর্মসংস্থান হয়েছে। এবং এনাদের বিশেষ করে যে সময়ে এই কাজে যোগদান, শিফট আওয়ার, যে সময় তারা ঢোকে এবং যে সময় বের হয়, এ সময়টা তাদের নিরাপত্তার দিকে, পথচারী পারাপারের জন্য বা অন্যান্য যে কোনো বিষয়গুলি তাদের নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট, সেটা করে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা উদ্যোগ নিব।
আমার একটা প্রশ্ন ছিল, যেহেতু এখানে যে শাহজিবাজার বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে, সেটি আসলে একজন অফিসার বলছিলেন যে মাদকপত্র এটা নিয়ন্ত্রণ করা হয়। তো আমরা জানি যে পুলিশ আসলে বহুমুখী কর্মকাণ্ড করে থাকে, তাদের শুধু একটার উপরে নির্ভর না, তারা অনেকগুলো কাজই তাদের করতে হয় পেশাদারিত্বের কারণে। তো সেক্ষেত্রে শাহজিবাজারের এই নিরাপত্তার জন্য কি আপনারা কোনো সহযোগিতা করবেন কি, এই একটা প্রশ্ন রাখছিলেন না।
আমি দিতে চাচ্ছি, শাহজিবাজার বিদ্যুৎ কেন্দ্র যিনি বললেন সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা আমাদের জাতীয় অর্থনীতির ব্যাপক ভূমিকা রাখে।
আচ্ছা।
এখন থেকে এখানে জেলা পুলিশ সুপার মহোদয় এখানে আছেন, আমি ওনাকে অনুরোধ করবো শাহজিবাজারের বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য। আর শিল্প পুলিশ হবিগঞ্জ যেখানে কাজ করছে তাদের আওতার আছে, যেহেতু শিল্প পুলিশ খুব কাছে চলে এসছে, ডেফিনেটলি যখনই কোনো রকম সমস্যা হবে ওনারা যদি এসে যোগাযোগ করেন তাৎক্ষণিক আমরা সেই সমস্যাটা অ্যাড্রেস করার সহযোগিতা করার জন্য আমরা যাবো, অবশ্যই পাশে থাকবো।
Okay, thank you.
ধন্যবাদ। অনুষ্ঠানের এই পর্যায়ে অতিথিদের মধ্য থেকে বক্তব্য রাখবেন আব্দুল আলিম খতিব, অলিপুর আফতাবউদ্দিন শাহ মাজার মসজিদ। নাই।
আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেকেই সিলেট সহ হবিগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আমাদের এই হাইওয়ে পুলিশ ক্যাম্প এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠান কাভার করতে এসেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আমরা মূলত আমাদের মাধবপুর থেকে শুরু হয় আমাদের হাইওয়ে এরিয়া সিলেট রিজিয়ন এবং একবারে জাফলং পর্যন্ত শেষ। আমরা গত 5 মাস চেষ্টা করে এই মহাসড়কে বড় যানজটগুলো ইতিমধ্যে দূর করেছি। আপনারা দেখবেন যে 1 ঘন্টা আধা ঘন্টা এরকম যানজট আর এই মহাসড়কে নেই এখন। সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা পেয়েছি, স্থানীয় জনসাধারণের সহযোগিতা পেয়েছি, পরিবহন শ্রমিক মালিক সকলের সহযোগিতা পেয়েছি এবং তারই উদ্যোগ হিসেবে এই বাজারে একটি বিশাল একটি জনবসতিপূর্ণ এলাকা, আপনারা জানেন অনেকগুলো ইন্ডাস্ট্রি এখানে আছে। সকালে এবং বিকালে হাজার হাজার শ্রমিক এখানে প্রবেশ করে বের হয়, যানজট হতো। আমি নিজে সকাল ফজর করে চলে আসতাম, বিকল্প খুঁজতেছিলাম। তখন আপনাদের মধ্যে থেকে প্রস্তাব এসেছিল যে এখানে আসলে একটা পুলিশের উপস্থিতি দরকার। সেই প্রেক্ষাপটে আমরা আসলে গত মাসের 15 তারিখ জুলাই মাসের এই উপজেলা প্রশাসন, জেলা পুলিশ হবিগঞ্জ, তারপরে রোডস অ্যান্ড হাইওয়ে এবং আমরা মিলে এই উচ্ছেদ অভিযানটি করি এবং পরবর্তীতে আমরা ঠিক 38 দিন 39 দিনের মাথায় আমরা এই স্থাপনাটা শেষ করি স্থানীয় সকল স্টেক হোল্ডারদের সহযোগিতায়।
করে গেলে আস্তে আস্তে হয়তো 2 বছরে হবে, সময় লাগবে,
এবং এখন আমরা এই মহাসড়কের একটা নিয়ন্ত্রণ নিয়েছি, এখানে আর আগের মতো যানজট নেই। আপনারা দেখবেন, আপনারা নিজেরা দেখবেন যে এই কখনো এরকম নিউজ আর হয় না যে অলিপুরে অথবা আমার এদিকে আরো সিলেটের দিকে অথবা আমার মাধবপুরে স্থায়ী কোনো যানজট আর থাকছে না। এবং আমরা নিয়মিতভাবে এখানে একটা চেকপোস্ট করছি, এখানে ট্রাফিক রাখছি, আবার একটা পেট্রোল আড়াল আমাদের মাধবপুরের এদিকে থাকছে যে ওখানে ব্রিজ আপনারা জানেন যে ন্যারো, মাধবপুর ব্রিজটি ন্যারো, ওখানে গাড়ি আপস অ্যান্ড ডাউনে একটু সময় লাগে, ওখানে সবসময় যেন আমার একটা পেট্রোল থাকে। আমরা এই প্রচেষ্টাগুলো অব্যাহত রেখেছি এবং ভবিষ্যতে অব্যাহত থাকবে।
আমার একটি প্রশ্ন, এই এখানে যে উচ্ছেদ অভিযানটি পরিচালনা করেছিলেন, সেদিন আমি ছিলাম, আপনার সাথে পরিচয় ছিল না, আপনি অত্যন্ত সাহসী ভূমিকা রেখেছিলেন। সেক্ষেত্রে আমাদের ডিআইজি মহোদয় স্যার কি আপনার সাথে কোনো সহযোগিতা করেছিলেন?
আমি আপনাদের মাধ্যমে আমাদের দুই ডিআইজি মহোদয় স্যার এবং হাইওয়ে পুলিশের এডিশনাল আইজি এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশের এডিশনাল আইজি তাদের সকলকে বিশেষ ধন্যবাদ জানাই। কারণ আমি তো ফিল্ডে কাজ করি, সারা নীতি নির্ধারণের সিদ্ধান্ত তাদের কনসেন্ট লাগে, মৌখিক অনুমতি লাগে, তার এই টোটাল প্রক্রিয়া আমাকে সার্বক্ষণিক সহযোগিতা করেছে।
আরেকটা প্রশ্ন যে সব ধরনের মানুষ এই পুলিশ ক্যাম্পের জন্য সহযোগিতা করেছে। তো আমি আরেকটা প্রশ্ন জানবো আপনার কাছে যে আরএফএল এর পক্ষ থেকে আপনারা কোনো সহযোগিতা পেয়েছেন?
এটা তো সিক্রেট, আমি আসলে এটি ওইভাবে বলতে চাই না, বাট আমি শুধু এইটুকু বলবো যে অনেকেই সহযোগিতা করেছেন। টোটালি স্থানীয় মানুষজন, জনসাধারণ এবং পরিবহন শ্রমিক, পরিবহন মালিক, ইন্ডাস্ট্রি সকলের সহযোগিতা গড়ে উঠেছে। সরকারি কোনো একটা পয়সা ওখানে বরাদ্দ আমরা পাইনি, কারণ সরকারি জায়গা না হলে তো পাওয়া যায় না। প্রাণ আরএফএল আসলে ওনারা নিজেদের প্রতিষ্ঠান মনে করেছে, এটাই আমি মনে করি। আমার যখন যা প্রয়োজন, ইভেন আজকে পর্যন্ত সম্পূর্ণ সহযোগিতা ওনারা করেছেন। ওনাদের চেয়ারম্যান, এমডি যারা ঢাকায় থাকেন তারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করেছেন যে what you need, আপনি শুধু বলেন, আমরা চেষ্টা করে করে দিচ্ছি। এইটুকু শুধু আপনাদেরকে বলছি।
এখানে অনেকেই উদ্বোধন আছেন, ইআইডি সাহেব এই অলিপুরের উদ্বোধন উপলক্ষে সবাই আছেন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আব্দুল আলিম, খতিব অলিপুর আফতাবউদ্দিন শাহ মাজার মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনফুসুকুম ওয়া আহলিকুম নারা। আমি আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর গুজার করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনি আমাদের সবাইকে এই সুন্দর একটা পরিবেশে আসার এবং বসার পরামর্শ দেওয়ার জন্য আমাদের সকলকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, আরো অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি আপনাদের সামনে একটা কথাই বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, আমার পক্ষ থেকে বিধান দিয়েছি, তোমরা যদি আমার হুকুম মানো তাহলে তোমাদের শান্তি হবে, তোমরা যদি আমার হুকুম মানো না তাই তোমাদের শান্তি। তেমনি ভাবে দেখা যাচ্ছে আমরা রাস্তা ঘাটে হাটে বাজারে আল্লাহর হুকুম আমরা মানি না, যার জন্য আমাদের সমস্যার সমাধান হয় নাই। তো আমি বলবো আমরা যেন আল্লাহর হুকুম সব অবস্থায় মানি, নামাজ আমরা মানি, হ্যাঁ রোজা মানি, কিন্তু আল্লাহ পাকের হুকুম যে বাহিরে আছে, সড়কের বাহিরে আছে, গাড়িতে আছে, অফিসে আছে, আদালতে আছে, এগুলো আমরা মানতে রাজি না।